এই শাড়িটা এখন হয়তো সবাই দেখে ফেলেছেন, এইটার টিউটোরিয়াল ভিডিও একটা করা ছিল, কয়েকজন আপু চেয়েছিল না। আমি শুধুমাত্র টিউটোরিয়াল ভিডিও দিই আপনাদের জন্য, যাতে আপনারাও এটা দেখে কোনো কাজ করতে পারেন বা নিজের জন্য যদি কোনো কিছু করতে চান বা আপনার প্রিয় মানুষের জন্য যদি করতে চান, সেক্ষেত্রেও আপনারা এটা দেখে অনেকটা কাজ করতে পারবেন। এই জন্য আপনাদের জন্য ভিডিও করে রাখি। আর হচ্ছে এইটাতে আমি প্রথমে সাদা বেস দিয়েছিলাম, একটা হোয়াইট বেস দিয়ে। এইটা হলো একটা সিনথেটিক মসলিন শাড়ি, খুবই গ্লেসি একটা শাড়ি। এটাতে কাজ করে আমি খুবই বেশি ভালো লেগেছে আমার, এটাতে আমার খুব মজা পেয়েছি কাজ করে, কারণ হচ্ছে শাড়িটা খুবই বেশি সফট আর হচ্ছে গ্লেসি টাইপ, এই জন্য তুলি হাত দিতেই সরে যাচ্ছিল। আমার কাছে খুব ভালো লেগেছে এটাই কাজ করতে। আর এইটা শাড়িটা হচ্ছে তিনটা শেডে, মানে হচ্ছে একটা যে এই যে পাড়ে যে নীল কালারের দেখতে পাচ্ছেন, এটা পাউডার ব্লু টাইপ কালার আর কি। তো হচ্ছে এই কালারটা আছে, তারপরে আবার হচ্ছে একটু সবুজ ধরনের আছে, একটু হলুদ টাইপের আছে। আসলে সব মিলিয়ে এটা মেনলি কি কালার আমি নিজেও বলতে পারবো না, আর আপনাদের সম্পূর্ণ ভিডিওতে বোঝাতেও পারবো না। তারপরেও আমি বলবো যে খুবই সুন্দর একটা শাড়ি এটা। আর আমি এই শাড়িটা আমার নিজের জন্য একটা রেখেছি, আমি আমার প্রেজেন্টেশনে পরে গেছিলাম এই শাড়িটা, আর সবাই খুব বেশি পছন্দ করেছিল। তো আপনার স্টকে এরকম সুন্দর একটা শাড়ি রাখতে চাইলে খুব দ্রুতই অর্ডার করবেন, কারণ এটার স্টক খুবই লিমিটেড। আর এটা কি জাতীয় ফুল আমি আঁকতে গেছিলাম আমি জানি না, তবে সুন্দরই হয়েছে মনে হয়।